আসসালামু আলাইকুম সবাইকে। সো তোমরা অনেকেই জানতে চাচ্ছিলা এবারের ইঞ্জিনিয়ারিং কোর্সে আমাদের ক্লাসগুলো কেমন থাকবে, কিংবা ক্লাসের মধ্যে আসলে আমাদের বলা যায় যে বেসিক পড়ানো হবে কিনা, লাইভ ক্লাস থাকবে নাকি রেকর্ডেড ক্লাস থাকবে, কারা ক্লাস নিবে, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস হিসাবে কি থাকবে, কিংবা এক্সাম কিভাবে দিতে হবে, কিংবা কোর্সটা পারচেজ পারচেস করতে হবে কিভাবে। সো এই যাবতীয় সব কিছু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সো চলো শুরু করা যাক। সো আজকের ভিডিওটা মেনলি আমাদের কি নিয়ে, সেটা হচ্ছে আমাদের HulkCore Engineering Admission দু হাজার পঁচিশ প্লাস ভার্সিটি বায়োলজি যে কোর্স আছে সেটা পুরা কোর্স প্ল্যানটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? সো সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আছে একটা কোর্সের সেটা হচ্ছে আমাদের ক্লাস। সো ক্লাসটা কি রেকর্ডেড হবে নাকি লাইভ হবে, ঠিক আছে, সেটা আমরা একটু আলোচনা করি। তো সবার আগে আমরা বলে রাখি যে আমাদের নর্মালি যে কোর্সগুলো থাকে ওই কোর্সগুলো সবগুলো ক্লাসই থাকে রেকর্ডেড। সো আমরা মাথায় রাখবা যে আমাদের এইখানে plus eighty plus engineering standard class যেহেতু দেওয়া আছে, বাট এটা এইটি প্লাস না, এটা নর্মালি এক হাজার সরি এক হাজার না একশোর বেশি হয়ে গেছে, ঠিক আছে? সো একশোর বেশি আমাদের ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস থাকবে। সো ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাসগুলো সবগুলোই হচ্ছে কি বলতো, সবগুলোই হচ্ছে আমাদের রেকর্ডেড, সবগুলোই কি রেকর্ডেড। বাট বাট আমাদের পরীক্ষার আগে বা অ্যাডমিশন টেস্টের আগে, সাপোজ হচ্ছে বুয়েটের পরীক্ষা হচ্ছে বা বুয়েট প্রিলির পরীক্ষা হচ্ছে, সো এই পরীক্ষার আগে আমরা হচ্ছে কিছু ক্লাস কিছু ক্লাস হচ্ছে লাইভ, যেগুলো থাকবে হচ্ছে কি শুধুমাত্র ডাউট সলভিং, শুধুমাত্র কি ডাউট সলভিং। কারণ আমরা যেটা ফিল করি সেটা হচ্ছে আমাদের অনলাইনে আমি যখন পড়াচ্ছি তখন অনলাইনে ডিস্ট্রাকশনের কারণে আমাদের কিন্তু অনেক টাইম লস হয়। সো এখানে আমি যদি লাইভ ক্লাস নেই, আমার কাছে পার্সোনালি যেটা ফিল হয় সেটা হচ্ছে আমরা লাইভ ক্লাসের মধ্যে আমরা অনেক বেশি সময় নষ্ট হয়। সেই জন্য তোমাদের যাতে সময় নষ্ট না হয়, কিংবা তোমরা যদি আলাদা আলো আরও যেগুলো ফেসিলিটিস আছে রেকর্ডেড ক্লাসের ওইগুলো যাতে পেতে পারো, ওই জন্য আমরা নর্মালি তোমাকে রেকর্ডেড ক্লাসই প্রোভাইড করে থাকি, ঠিক আছে? আচ্ছা, সো এইবার আসি হচ্ছে আমরা ক্লাসে কি কি পড়াবো। ক্লাসটা কি শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস হবে নাকি একদম বেসিক থেকে পড়ানো হবে? সিম্পলি আমি তোমাকে বলি যে ক্লাসে ক্লাসে কি থাকবে। প্রতিটা ক্লাসে আমাদের যে হান্ড্রেড প্লাস, এটা এইটি প্লাস যদি দেওয়া আছে, বাট এটা নর্মালি আমাদের হান্ড্রেড প্লাস হয়ে গেছে, ঠিক আছে? সো হান্ড্রেড প্লাস যে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস আছে সেটার মধ্যে তুমি একদম বেসিক থিওরি পেয়ে যাবা। যেই থিওরিগুলো তুমি আসলে এইচএসসিতে পড়ে আসছো ওই থিওরিগুলাই কি কাইন্ড অফ হচ্ছে তোমাকে রিভাইজ দেওয়া হবে যে দেখো এই থিওরি তুমি পড়ে আসছো, এটাই কিন্তু তোমার লাগবে। এখন ওই যে একটা থিওরি পড়ছো না, ওই থিওরি রিলেটেড রিলেটেড যত ধরনের কোশ্চেন আসছে কোশ্চেন আসছে ওই কোশ্চেনগুলো তোমাকে কি করে দেওয়া আছে, সলভ করে দেওয়া আছে, ঠিক আছে? মানে বেসিক যে ম্যাথ প্রবলেমগুলো আছে যেগুলো একদম সিম্পল সিম্পল জিনিসগুলো তুমি হয়তো বা এইচএসসিতেও কভার করে আসছো, ঠিক আছে? আচ্ছা, এরপরে এরপরে আমাদেরকে যেটা সলভ করানো হয়েছে সেটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ম্যাথ সলভ, ঠিক আছে? অ্যাডভান্স ম্যাথ সলভ কেন? কারণ আমরা বিগত কয়েক বছরে দেখতে পাচ্ছি যে আমাদের একটু প্রশ্নটা একটু কঠিন করা শুরু করছে, যেটা কারণে একটা হাইপ ক্রিয়েট হয়েছে যে ভাই আইআইটি জের কোশ্চেন সলভ করতে হবে। সো আইআইটি জের কোশ্চেন সলভ করা লাগবে না, বাট রিলেভেন্ট ম্যাথ তুমি সলভ করতে পারো। সো মাঝে মাঝে আমরা দেখতে পাইছি যে তুমি ক্লাসটা ডেমো ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা যে আমরা ক্লাসের মাঝখানে কিছু কিছু আসলে কঠিন ম্যাথ দেখাইছি, হয়তো বা এটা আইআইটি জের কোশ্চেন হইতে পারে নাও হইতে পারে, ঠিক আছে? এখন ওই যে একটা ম্যাথ সলভ করাইলাম, এর পাশাপাশি এমনও থাকতে পারে না যেগুলো আসলে খুব একটা কঠিন না বাট আসতে পারে। সো এই জন্য আমরা কি করছি, প্রবাবল ম্যাথ সলভিং, যেটা আসলে আসতে পারে, সম্ভাব্য, যেটা কি আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ যে সলভিং আছে, মানে আমরা তো নর্মালি আমরা যেটা করি আমরা বুয়েটের প্রিপারেশন নেই। সো বুয়েটের প্রিপারেশনের ক্ষেত্রে আমরা মেইনলি ফোকাস করি রিটেনে, ঠিক না? বাট আমরা রিটেনের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের হয়তো বা অন্যান্য সিকে রুয়েট যেগুলো আছে, কিংবা হচ্ছে আমরা চিন্তা করতে পারি আইইউটি, তো এগুলাতে আমাদের কি আসে বলতো? এগুলোতে এমসিকিউ আসে। আবার বুয়েটের ক্ষেত্রে আমরা চিন্তা করতে পারলে যে বুয়েটের তো আসলে বুয়েট প্রিলি আসে, সেই এমসিকিউ প্রিপারেশনটা কিন্তু ইম্পর্টেন্ট। সো আমরা মেইন ক্লাসগুলোতে আমরা এমসিকিউ সিকিউ সিকিউ বা রিটেনের উপর কিন্তু একদম সমান ধরনের আসলে ইম্পর্টেন্স দিছি, বাট আমরা কিন্তু এক্সট্রা করে যাতে তুমি বুয়েট প্রিলি ক্র্যাক করতে পারো বা যেখানে আসলে শুধুমাত্র এমসিকিউ আছে, সো ওইটার জন্য আমরা কিন্তু তোমাকে কি প্রোভাইড করতেছি, ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভিং ক্লাস, ঠিক আছে? শুধুমাত্র এমসিকিউ সলভ করে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা কি করে দিচ্ছি, তোমাকে এক্সট্রা করে দিচ্ছি, ঠিক আছে? এরপরে আমাদেরকে তোমাদেরকে প্রোভাইড করতেছি সেটা হচ্ছে আমাদের আইওটি কোশ্চেন ব্যাংক সলভিং। এখন আইওটির ব্যাপারটা হচ্ছে নর্মালি মানে ডিফারেন্সটা কি আসলে, ডিফারেন্সটা হচ্ছে আইওটি কোশ্চেনগুলো কিন্তু মোটামুটি কঠিনই হয়। তুমি যদি নর্মালি আইওটি কোশ্চেন দেখো তাহলে মোটামুটি নর্মালি থেকে কিন্তু কঠিনই হয়, ঠিক আছে? সো এই যে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস বা বেসিক থিওরির যে ক্লাসগুলো আছে ওইগুলোর মধ্যে আমরা আইওটি কোশ্চেন সলভ করাই দিচ্ছি, ঠিক আছে? বাট আইওটির যে মানে একদম রিলেভেন্ট যে আইওটি, শুধুমাত্র আইওটি ডেডিকেটেডলি আইওটির যে কোশ্চেনগুলো আছে ওইগুলো তোমাকে আলাদা করে আমরা সলভ করে তোমাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, কেন দিচ্ছি? এক তোমার হচ্ছে আইওটি প্রিপারেশনের জন্য, আর যাতে এই আইওটির মতো করে যদি কোশ্চেন যদি তোমার চলে আসতে পারে সো ওইটাও যাতে তোমার একটু প্র্যাকটিস হয়ে যায়, ঠিক আছে? আর আইওটিতে আমরা জানি কি ইংলিশে কোশ্চেন আসে, সো ইংলিশে যেহেতু কোশ্চেন আসে ইংলিশের ব্যাপারটাও যাতে তোমার একটু প্র্যাকটিস হয়ে যায়, এই জন্য তোমাকে কি করতেছি I O T question bank solving class দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখন ক্লাস তো করে ফেলছো, ওই এতটুকু কি বলতো তুমি ক্লাস করে ফেলছো, তুমি কি করছো ক্লাস করে ফেলছো। এখন ক্লাস করার পরে ক্লাস করার পরে তোমার যেটা লাগে সেটা হচ্ছে ম্যাটেরিয়ালস, ঠিক আছে? ম্যাটেরিয়ালস বা তুমি কি কি পড়বা, সো ওই পড়ার জন্য আমরা তোমাকে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের কিউএনএ ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক। সো এই ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুকটা তুমি পিডিএফ ভার্সন পেয়ে যাবা। সো পিডিএফ ভার্সন তুমি দেখলেই বুঝতে পারবা এখানে কি কি দেওয়া আছে। সো সিম্পল কথা, এখানে জাস্ট বিগত বছর কোশ্চেনগুলো দেওয়া আছে, এটা কাইন্ড অফ একটা কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকের পাশাপাশি এখানে থিওরিও দেওয়া আছে, সো কাইন্ড অফ একটা কনসেপ্ট বুকের মতো কাজ করবে, এখানে টাইপ ওয়াইজ সুন্দর করে ভাগ করে দেওয়া আছে। সো I guess আমার কাছে মনে হয় যে কোশ্চেন ব্যাংক সলভিং এর জন্য এর চেয়ে আসলে আমাদের বেটার আসলে কিছু দরকার পড়বে না, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি মোটামুটি আসলে ক্লাস করে ফেলছো, ক্লাস করার পরে তুমি হয়তো বা ম্যাটেরিয়াল হিসাবে পিডিএফটা পড়ছো, এরপরে তোমাকে এক্সাম দিতে হবে, ঠিক আছে? সো এইখানে আমাদেরকে পার চ্যাপ্টারে পার চ্যাপ্টার আমরা দুইটার মনে হয় বা দুইটার কাছাকাছি বা একটা বা দুইটা তোমাকে এক্সাম দেওয়া আছে। এখন এক্সামগুলো সবগুলোই আছে আমাদের এমসিকিউ, ঠিক আছে? এক্সামগুলো সবগুলো কি দেওয়া আছে এমসিকিউ, কারণ অনলাইনে আমরা যেটা দেখতে পাই আর রেকর্ডের কোর্স যেহেতু, এখানে কিন্তু আলটিমেটলি আমরা রিটেন পরীক্ষা দিতে পারবো না বা রিটেন পরীক্ষা নিতে পারবো না, বাট ভয় পাওয়ার কিছু নাই। আমরা নর্মালি কি করবো, আমরা ক্লাস করবো, ম্যাটেরিয়ালস পড়বো, দেন হচ্ছে কি করবো নিজে নিজে প্র্যাকটিস করবো। নিজে নিজে প্র্যাকটিস করার পরে আমরা কি করবো, এক্সাম দিব, এমসিকিউ এক্সাম দিব, ঠিক আছে? ওই এমসিকিউ এক্সামগুলো কাইন্ড অফ হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলাই, অ্যান্ড কোশ্চেন ব্যাংকের ম্যাথ যেহেতু আছে তাহলে আমাদের কাইন্ড অফ হচ্ছে ওইরকম মনে হবে না যে আমরা সিম্পল সিম্পল ম্যাথ সলভ করতেছি, আমরা কোশ্চেন ব্যাংকের ম্যাথই সলভ করতেছি। সো রিটেনেরটাই কাইন্ড অফ হচ্ছে কোথায় দেওয়া আছে, কোথায় দেওয়া আছে বলো তো, কাইন্ড অফ হচ্ছে এমসিকিউতে দেওয়া আছে, ঠিক আছে? সো খুব একটা প্যারা হবে না, আমরা প্র্যাকটিস করবো। আর তোমরা হয়তো অনেক অফলাইনে ভর্তি আসো, সো অফলাইনে ওইখানে পরীক্ষা দিবা, ওই রুটিন ওয়াইজ তুমি রেকর্ডেড ক্লাস করতে পারো। আর তুমি যদি শুধুমাত্র অনলাইনে যদি নির্ভর থাকো খুব একটা প্যারা হবে না। আমরা যখন বুয়েটের বুয়েট বুয়েটের পরীক্ষা যখন সামনে চলে আসবে তখন আমরা অফলাইন এক্সামেরও ব্যবস্থা করবো, ঠিক আছে? আমরা কি করবো, অফলাইন এক্সামের ব্যবস্থা করবো। তাহলে আলটিমেটলি আমরা বলা যায় যে অনলাইনে তুমি এটা পড়লা, পড়ার পরে তুমি একদম লাস্টের দিকে বলা যায় যে অফলাইনে তুমি পরীক্ষা দিলা। সো এর বেশি আসলে তেমন কিছু দরকার পড়তেছে না, ঠিক আছে? আর এই তো মোটামুটি আমাদের ক্লাসের সম্পর্কে বা কোর্সের সম্পর্কে আমরা বলে দিছি। আর আরেকটা জিনিস আমরা বলে রাখি যে আমরা কোর্সের ক্ষেত্রে কারা কারা ক্লাস নিচ্ছে। দেখো, শফিক ভাই নিচ্ছে, মনির ভাই নিচ্ছে, মিফতু ভাই নিচ্ছে, অরূপ ভাই নিচ্ছে। মিফতু, মনির ভাই, অরূপ ভাই, এদের এক্সপিরিয়েন্স প্রায় টোয়েন্টি ইয়ার্স, টোয়েন্টি ইয়ার্স ধরে তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্লাস নিচ্ছে, ঠিক আছে? সো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের যেহেতু ক্লাস নিচ্ছে, তাদের আসলে এক্সপিরিয়েন্স সম্পর্কে তেমন কিছু বলার নাই। তুমি জাস্ট একটা কাজ করবা, সেটা হচ্ছে ডেমো ক্লাস দেখবা। কমেন্টে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সো কোর্সে যাবা, কোর্সে যা ডেমো ক্লাসটা আগে দেখবা। ক্লাসটা দেখার আগে আমি একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে একটু নোট টোটও করো, বুঝছো? সো নোট যখন করবা তাহলে আলটিমেটলি বুঝে ফেলবা যে আসলে তোমাকে যা যা পড়ানো হয়েছে ওইগুলো কাজে লাগাই তুমি বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করতে পারতেছো, তাহলে মোটামুটি এনাফ, ঠিক আছে? আচ্ছা, এই তো মোটামুটি আমাদের কোর্সের প্ল্যান দিয়ে দিছি। এবার আমরা একটু আলোচনা করব যে আসলে আমরা কোর্সটা পারচেজ করবো কিভাবে বা কোর্সটা কিনবো কিভাবে। সিম্পলি যেটা বললাম যে কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই তোমাকে এরকম একটা পেজে নিয়ে যাবে। আর তোমার যদি মনে হয় যে না এরকম একটা পেজে যাবো না, তাহলে নর্মালি একটা সার্চ দিবা, সেটা হচ্ছে আমাদের H course B D dot com. Search না মানে আসলে ডিরেক্ট ওয়েবসাইটে চলে যাবে, এইচ কোর্স বিডি ডট কমে চলে যাবা। আমি ধরো হচ্ছে আমি একটু নিয়ে যাই, ধরো সাপোজ এরকম একটা পেজ পাবা, ঠিক আছে? পেজ পাওয়ার পরে এখানে একটা সার্চ দিবা, এখানে সার্চ দিবা, সার্চে এখানে জাস্ট লিখবা যে হাল্ক, এখানে লিখবা কি হাল্ক, হাল্ক লেখার পরে HulkCore Engineering চলে আসবে, গেলাম, ঠিক আছে? এই তো যাওয়ার পরে তোমাদের এরকম একটা পেজ শো করবে, ঠিক আছে? সো পেজ শো করলে তুমি দেখতে পাচ্ছ এই যে দেখো এক হাজার জন কিন্তু অলরেডি ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখতে পাবো এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, এখানে কারা কারা ক্লাস নিচ্ছে এখানে এটাও দেওয়া আছে। তারপর দেখো এখানে দুই তিনটা সেকশন আছে, একটা হচ্ছে তোমার কোর্স কন্টেন্ট, কোর্সে কি কি থাকবে, কন্টেন্ট বলতে ক্লাসগুলো আর কি। এরপরে এক্সাম দেওয়া আছে আর ম্যাটেরিয়ালস দেওয়া আছে। ক্লিক করলে তুমি ম্যাটেরিয়ালস দেখতে চাইলে ম্যাটেরিয়ালস, আর এক্সাম দেখতে চাইলে এক্সাম দিতে চাইলে এক্সাম, ঠিক আছে? কোর্স ম্যাটেরিয়ালে এখানে ডেমো ক্লাস দেওয়া আছে, দেখো ফিজিক্সের ক্ষেত্রে দেওয়া আছে, ম্যাথের ক্ষেত্রে দেওয়া আছে, কেমিস্ট্রির ক্ষেত্রে দেওয়া আছে, তারপর হচ্ছে ভার্সিটি বায়োলজি ক্লাস দেওয়া আছে। ও আরেকটা জিনিস বলি নাই, এখানে যেহেতু ভার্সিটির প্রিপারেশন যাতে তুমি নিতে পারো, এই জন্য আমরা ভার্সিটি রিলেটেড বায়োলজি ক্লাসগুলো দিয়ে দিচ্ছি। এটার কারণে দেখা যাচ্ছে কি হচ্ছে, এটার কারণে তোমার আসলে ভার্সিটি প্রিপারেশনটা মোটামুটি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভার্সিটি এই যে এগুলো ক্লিক করলেই ভার্সিটি ক্লাসগুলো দেখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে এরপরে এই যে ওটা তো ডেমো ক্লাস, এরপরে এগুলো হচ্ছে লক করা, এগুলো কি হচ্ছে লক করা, কারণ হচ্ছে এগুলো তুমি কোর্স কিনলে দেখতে পারবা। সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস দেওয়া আছে, তারপর ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাসের পরে তোমার ভার্সিটি স্ট্যান্ডার্ড বায়োলজি ক্লাস দেওয়া, আইওটি ক্লাস দেওয়া, এমসিকিউ সলভিং ক্লাস দেওয়া। এরপরে দেখো নিচে গেলে এমসিকিউ তুমি এক্সাম দিতে পারবা, এরপরে নিচে গেলে ম্যাটেরিয়ালস দেখতে পারবা, ঠিক আছে? এই তো, সো এই হচ্ছে আমাদের ওভারঅল জিনিসপাতি। আর তুমি কোর্সটা পারচেস করবা কিভাবে, এই যে দেখো, এই যে বাই নাওতে ক্লিক করবা, বাই নাওতে ক্লিক করে আর আরেকটা জিনিস, এই যে দেখো তুমি যদি এডি টোয়েন্টি ফাইভ বা অ্যাডমিশন টোয়েন্টি যদি অ্যাপ্লাই করো, অ্যাডমিশন টোয়েন্টি না এডি টোয়েন্টি অ্যাপ্লাই করো, ঠিক আছে? এডি টোয়েন্টি কুপনটা যদি অ্যাপ্লাই করো, এই যে অ্যাপ্লাই কুপনে যদি অ্যাপ্লাই করো, তাহলে আলটিমেটলি আমরা কি পেয়ে যাবো জানো, আমাদের টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, তো যেটা বললাম যে আমি যখন বাই নাওতে দিলাম, বাই নাওতে দিলে আমাকে এরকম একটা জিনিস দেখাচ্ছে, মানে আমাকে সাইন ইন করতে হবে, সাইন ইন করা ছাড়া আসলে আমি কোর্সটা পারচেস করতে পারবো না।
তো সাইন ইন করার জন্য আমাদের কি করতে হবে, আমরা যেহেতু আমাদের কোনো ধরনের আসলে আমরা মানে আমার কোনো আইডি নাই, আমি কি করবো, এই যে সাইন আপ দিব। সাইন আপে কি করে তোমার ফোন নাম্বার চাবে, তারপর হচ্ছে যাবো তো হয়তো বা একটু জিনিসপাতি চাইতে পারে, মানে নাম টাম এগুলো চাইতে পারে, সেগুলো দিয়ে কি করবে একটা লগ ইন করবা, আইডি খুলে ফেলবা, এরপর জাস্ট এরপর বাই নাও দিয়ে তারপর হচ্ছে হয়তো বা বিকাশ বা হচ্ছে রকেট হচ্ছে পেমেন্ট করে মোটামুটি কোর্সটা কিনে ফেলবা। বা কোর্স কিনতে যদি কারো সমস্যা হইতে হয় তাহলে আমাদের HulkenStein যে পেজ আছে ওই পেজে একটা নক দিবা, পেজে নক দিলে তারা তোমাকে সুন্দর করে বলে দিবে কিভাবে ক্লাস করতে হবে, কিভাবে কোর্সটা কিনতে হবে। সো এই তো, সো মোটামুটি এতটুকু করলে মোটামুটি তুমি বুঝে ফেলতে পারবা আর কি, ঠিক আছে। তো সবার আগে আমি যেটা বলবো জাস্ট আমাদের কোর্সে আগে ডেমো ক্লাসটা দেখো ভাই, ডেমো ক্লাসগুলো দেখলেই তুমি বুঝতে পারবা যে আসলে কোর্সের কোয়ালিটিটা কেমন, কিংবা তুমি যে যে স্যাররা পড়াচ্ছে বা যে ভাইয়ারা পড়াচ্ছে ওদের সাথে তোমার আসলে পড়াশোনার জিনিসটা আসলে মিলতেছে কিনা, তুমি তাদের কথা বুঝতেছো কিনা, তাদের ক্লাসগুলো দেখে তুমি আসলে মোটামুটি আসলে প্র্যাকটিস করলেই আসলে ভালো রেজাল্ট করতে পারবা কিনা, ঠিক আছে। সো এতটুকু করলেই মোটামুটি আমাদের এনাফ। সো এই তো, সো দেখা হবে ক্লাসে, টাটা।